Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর পুষ্টিকর একটি রেসিপি, ব্রোকলির একটি রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। না কোনো তেল, না কোনো মশলা, মাত্র এক চামচ তেল দিয়ে ভীষণ সুন্দর পুষ্টিকর এই রান্নাটি রাতে ডিনারে কিংবা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সাথে ভীষণ সুন্দর লাগে আর অসাধারণ টেস্টি এই রান্নাটি আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি প্রথমে ব্রোকলিগুলোকে ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। আর ব্রোকলিগুলোকে ফুলগুলো কিন্তু বেশি বড় রাখবো না, ছোট ছোট করে রাখবো। বোটাগুলোকে কেটে প্রথমে বাদ দিয়ে দিলাম, তারপরে ফুলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আমি ওভেনে চাপিয়েছি একটি প্যান, তার মধ্যে বেশ খানিকটা জল নিলাম। জলটা ফুটতে শুরু করেছে, 2 চামচ পরিমাণ লবণ নিলাম তার মধ্যে। এবার ব্রোকলিগুলোকে আমি তার মধ্যে একটু 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। একেবারে ফোটাবো না, মাত্র 1 মিনিট নাড়াচাড়া করে ব্রোকলিটা কিন্তু আমি নামিয়ে নেব। আর একটু গরম জলে লবণ দিলে ব্রোকলির কালারটা কিন্তু চেঞ্জ হবে না, বরং কালারটা আরও বেশ সুন্দর হয়ে যাবে। অনেক সময় গরম জলের মধ্যে ব্রোকলি দিলে কালারটা একটা খারাপ কালারের চেঞ্জ হয়ে যায়, কিন্তু লবণ দিয়ে দিলে ব্রোকলির কালার কিন্তু একদমই চেঞ্জ হবে না। মাত্র 1 মিনিটের জন্য রাখবো, তারপরে জল থেকে তুলে নেব। এবার একটি প্যান চাপিয়েছি আমি ওভেনে। প্যানের মধ্যে নিয়ে নেব মাত্র 1 চামচ তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তো আমি এখানে রিফাইন্ড অয়েলটা ভালো করে গরম করে নিলাম। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম এখানে রসুন কুচি। রসুনগুলোকে ছোট ছোট করে কিউব আকারে কেটে নিয়েছি। সেগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। রসুনগুলোকে এভাবে একটু সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব কয়েকটি কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ নিয়ে নিলাম আদা। আদাটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম। ব্যাস, এই কয়েকটি জিনিস খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনো মশলা আমি আর দেব না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে পেঁয়াজ দিলে এই রান্নাটি দেখতে ভালো লাগে, তাছাড়া খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তাই পেঁয়াজগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজটাকেও কিন্তু সেগুলোর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা একবার হলেও তোমরা করে দেখবে, অসাধারণ লাগে খেতে আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ব্রেকফাস্টে কিংবা রাতে ভীষণ সুন্দর লাগে ডিনারে রুটি পরোটার সাথে খেতে।
এবার নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ গাজর। গাজরগুলোকে এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নিলাম, ক্যাপসিকামগুলোকেও ঠিক এইভাবেই কেটে নিয়েছি। নিয়ে নিলাম এখানে পেঁয়াজ কলি, সেগুলোকে খুব সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। আর সবগুলোকে এইভাবে লম্বা করে কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে আর ব্রোকলির সাথে ভীষণ সুন্দরভাবে মিশে যায়। এবার নিয়ে নিলাম এখানে টমেটো। হাফ টমেটো নিয়েছি আমি, পুরো একটা টমেটো দিইনি, হাফ টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। সমস্ত সবজিটা দিয়ে 2-1 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, বেশি লবণ দিলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে না। তো অল্প একটু লবণ টেস্ট অনুযায়ী কিন্তু আমি ছড়িয়ে দেব। লবণ দেওয়ার পর সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর লবণ দিলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি তার মধ্যে দিয়ে দেব ব্রোকলিগুলোকে আমি একটু ভাপ দিয়ে রেখেছিলাম, সেই ব্রোকলিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আমি এর মধ্যে কোনো জল কিন্তু দেব না। সবজি থেকে এমনিতেই লবণ দেওয়ার পর জল বেরোতে শুরু করবে আর সেই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ব্রোকলি দিয়ে নিয়ে এইভাবে নিচ থেকে ওপরের দিকে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। তারপরে আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দেব। এইভাবে ঢাকা দেওয়ার পর ঢাকা তুলে দেখা যাবে তার মধ্যে যথেষ্ট কিন্তু জল বেরিয়েছে। তো সেই জলের মধ্যে সবজিগুলোকে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়তে থাকতে হবে আর সবজিগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে আর আমি কোনো তেল দেব না। যেই অল্প একটু পরিমাণ তেল দিয়েছিলাম, তারপরে যথেষ্ট জল বেরিয়েছে, তার মধ্যে নাড়াচাড়া করে সবজিটাকে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার মাঝখানটা একটু আমি ফাঁকা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সয়া সস। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিলে সবজিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হবে। তাই সয়া সস আর টমেটো দিলাম। তার মধ্যে আমি 1 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু দিয়ে। সমস্ত কিছু আমার দেয়া হয়ে গেছে। এবার একটু নাড়তে থাকতে হবে। এবারে আমি দেখতেই পাচ্ছ যে সবজি থেকে বেশ খানিকটা জল বেরিয়ে এসেছে। 1 চামচ পরিমাণ চিনি উপর থেকে ছড়িয়ে দিলাম। একটুখানি চিনি ছড়িয়ে দিলে তাহলে রান্নার টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হবে। রুটি পরোটার জন্য এই সবজি, তাই একটু মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ জল নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ। আর তার মধ্যে নিয়ে নেব এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর সেই সবজির মধ্যে সেটিকে আমি আস্তে করে ঢেলে দেব। ভালো করে কর্নফ্লাওয়ারটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে নাড়াচাড়া করে নেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর সবজিটা বেশ ঘন হবে আর সুন্দরভাবে প্রত্যেকটা সবজির সাথে মিশে যাবে। নামানোর আগে একটুখানি ধনেপাতা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার হলেও তোমরা ব্রোকলির এই সবজিটা করে দেখবে। একবার রান্না করলে কিন্তু সকলেই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপি অসাধারণ লাগে পরোটা রুটির সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথে। এইভাবে তোমরা ব্রোকলির এই রান্নাটি করে দেখবে। এর মধ্যে না আছে কোনো রকম মশলা, না আছে বেশি পরিমাণে তেল। সামান্য একটু তেল দিয়ে এই রেসিপি তোমরা করে নিতে পারো, যা আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো, স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। বেশি তেল মশলা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে, তাই এই রকম রান্না মাঝে মাঝে করলে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, খেতেও অসাধারণ লাগে।